অনেক দিন পর আমরা সমস্ত বন্ধুরা মিলে বেরিয়েছি একটু হই হই রই করতে। কিলো কত করে কিলো? এই জায়গা সত্যি ছেড়ে যাওয়া দায়। বন্ধুরা যারা ছিল তারা সবাই যে যার কাজে ব্যস্ত। চিকেন এমন একটা জায়গা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওর ইন্ট্রো দেখে আশা করি আপনারা বুঝেই গেছেন আজকের এই ভ্লগটা কোন জায়গার হতে চলেছে। আজ আমরা ঘুরে দেখব আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের বেশ কিছু সেরা দর্শনীয় স্থান, সঙ্গে সেখানকার লোকাল কিছু খাবারের স্বাদ আস্বাদন এবং যাত্রাপথের বিভিন্ন গল্প। তাই আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। তো চলুন আর দেরি না করে আজকের এই যাত্রা শুরু করা যাক। তাই সবার প্রথমে আমি আপনাদের হোস্ট বাপ্পাদিত্য আপনাদের সবাইকে জানাই welcome to Misty Kothar vlog. রাতে যাত্রা শুরু করে ভোরের আলো ফোটার আগে পৌঁছে গেলাম সুবর্ণরেখা নদীর ওপরে তৈরি হওয়া চান্ডিল ড্যামে।
সকাল সকাল পৌঁছে গেছি ঝাড়খণ্ডের চান্ডিল ড্যামে। কি দারুণ লাগছে দেখুন, অপূর্ব দৃশ্য। সত্যি কথা বলতে এত ভোরে এখানে পৌঁছে যাওয়ার এই দৃশ্যটা কিন্তু সত্যি মনোমুগ্ধকর, অসাধারণ একটা অনুভূতি। কি দারুণ লাগছে সত্যি। সারা রাত্রি যে জার্নিটা করেছি আমাদের গাড়িতে, অর্থাৎ এটা আর মনেই হচ্ছে না যে আমরা জার্নি করেছি। সকাল সকাল এমন একটা দৃশ্য দেখতে পাবো তা কিন্তু সত্যি কল্পনা করিনি। দেখুন কত সুন্দরই না লাগছে। ওই পেছনে দাঁড়িয়ে রয়েছে আমাদের গাড়িটা। সত্যি কথা বলতে জীবনে কিছু স্বাদ যদি নিতে হয় অবশ্যই ভ্রমণ করাটা খুব জরুরি। চলুন দেখা যাক ওখানে কি হচ্ছে, সেটা একটু নিজের চোখে গিয়ে দেখি। দেখুন বন্ধুরা, সকালে এই ড্যামে যারা মৎস্যজীবীরা রয়েছেন মাছ ধরছেন। দেখুন এমনও একটা দৃশ্য দেখতে পাবো তা কিন্তু সত্যি অকল্পনীয়। চলুন আরেকটু কাছ থেকে ঘুরে আসা যাক। সকালবেলায় প্রথম দৃশ্য, খুব ভালো লাগলো ওনাদের সঙ্গে কথা বলে। তিনারা এখানকার স্থানীয় অভিজ্ঞতাটা আমাকে জানালেন এবং শেয়ার করলেন আমার সঙ্গে। চান্ডিল ড্যাম ছেড়ে যাওয়ার পালা। চলুন চান্ডিল ড্যাম ছেড়ে এখন পরবর্তী দর্শনীয় স্থানে যাওয়া যাক। এই জায়গাটা সত্যিই অসাধারণ, আর এমন সকালে মায়াবী জায়গা ছেড়ে যেতে কার ইচ্ছে করে বলুন? কিছু করার নেই, আমাদেরকে অনেকগুলো জায়গা আজকে ভিজিট করতে হবে। চলুন যেতে যেতে রাস্তায় কথা হবে এবং নতুন একটা গন্তব্যে যাওয়া যাক।
যেহেতু আমরা কাক ভোরে এখানে পৌঁছে গেছিলাম, সেহেতু চান্ডিল ড্যামের বাঁধের ওপরের রাস্তাটায় যেতে পারলাম না এবং ড্যামের অপর প্রান্তটাও দেখতে পেলাম না, কারণ যেহেতু আমরা সকাল সকাল পৌঁছেছি সেহেতু চান্ডিল ড্যামের বাঁধের ওপরে যাওয়ার রাস্তার প্রবেশদ্বারটা বন্ধই ছিল। যদি আপনি ভ্রমণ পিপাসু হন এবং আপনার ভ্রমণের তালিকায় যদি ঝাড়খণ্ডের এই চান্ডিল ড্যাম থাকে, তাহলে অবশ্যই এখানে বেলার দিক করে কিন্তু আসবেন, তাহলে চান্ডিল ড্যামের পুরো দৃশ্যই আপনারা দেখতে পাবেন।
কালকে আমরা যেহেতু রাত্রে বেরিয়েছিলাম সেহেতু কারোর সঙ্গে পরিচয় হয়নি। নামের সঙ্গে না পরিচয় হোক, অন্তত মুখগুলোর সঙ্গে পরিচয় হোক। সবাই আমার বন্ধু বান্ধব ছোটবেলার। শঙ্কর, ঠিকঠাক? বাবনদা, thank you, thank you. আর আমাদের সবারই বিপ্লব দা, সত্যি কথা বলতে মানে খুব সুন্দরভাবেই সারা রাত্রি গাড়ি চালিয়েছে এবং স্বাভাবিক ব্যাপার যেটা হয় যে এত রাস্তা গাড়ি চালানোর পর একটা ক্লান্তি বোধ থাকে। তো সকালবেলা আমাদের, হ্যাঁ সেটা খুব খুব ভালো ব্যাপার, খুব ভালো ব্যাপার। এই যাত্রাটায় আমাদের সঙ্গে মানে যে খুব ভালোভাবে পার্টিসিপেট করেছে এবং যার জন্য আমরা এত দূর এত সকাল সকাল আসতে পেরেছি, তো তার সঙ্গে তো অবশ্যই পরিচয় করাবই। এখনও আমাদের আরও কয়েকটা জায়গা ঘুরে দেখা বাকি রয়েছে, এখন সবেই আমরা ট্যুরটা শুরু করেছি। তো চলুন পরবর্তী জায়গাগুলো যেতে যেতে অবশ্যই পরিচয় হবে। আর উনি খুব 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 সুন্দরভাবে আমাদের সঙ্গে হেল্পফুল এবং খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। তো চলুন আমরা যেতে থাকি এখন।
আবারও আমরা হাইওয়ে ধরে এর পরের গন্তব্য দশম জলপ্রপাতের দিকে অগ্রসর হচ্ছি। ঝাড়খণ্ডের জামশেদপুরের এই চান্ডিল ড্যাম থেকে দশম ফলসের দূরত্ব প্রায় আটাত্তর দশমিক পাঁচ কিলোমিটার। আমরা এখন রয়েছি তেতাল্লিশ নম্বর জাতীয় সড়কে। গুগলের সময় অনুযায়ী যদি রাস্তায় কোনো যানজট না থাকে তাহলে Dassam Falls পৌঁছতে আমাদের সময় লাগবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ভোরের মুক্ত বাতাস এবং হাইওয়ের দুপাশে এমন কাশফুলের দোল দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা দশম ফলসের দিকে।
এখন আমরা অবশেষে হাইওয়ে রাস্তা ছেড়ে লোকাল রাস্তায় প্রবেশ করেছি। আর আমাদের যাওয়ার রাস্তার ডান দিকে মাঠে দেখুন ছেলেরা খেলছে সকাল সকাল, কি দারুণ, তাই না? আমরা দশম ফলসের প্রায় কাছাকাছি পৌঁছে গেছি।
Dassam Falls আর মাত্র তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার। আমরা যা দেখার জন্য এত সময় সকাল থেকে অধীর আগ্রহ করেছিলাম, অর্থাৎ সেই দশম ফলসের কাছে আসতে চলেছি। এই জায়গাটাতে আমাদের গাড়িটা পার্ক করতে হবে। এটাই হলো পার্কিং করার জায়গা। আমরা এখানে আমাদের গাড়িটা পার্ক করে দশম ফলসের উদ্দেশ্যে যাব। এই জায়গাটাকে পার্কিং লটটা খুব সুন্দরভাবেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে। আমরা এখানে আমাদের গাড়িটা পার্কিং করছি, পার্কিং করে এরপর আমরা যাব। এখানে অনেক কাউন্টারও রয়েছে, ফুড কাউন্টার। চাইলে এখান থেকে টিফিনের পর্বটাও বা সকালের চা পানের পর্বটাও সেরে নিতে পারেন। ঝাড়খণ্ডের একটা অন্যতম ভিউ পয়েন্ট। আজ আমরা সাক্ষী থাকছি দশম ফলসের। কি অনবদ্য একটা অভিজ্ঞতা এই জায়গাটার। এই অভিজ্ঞতা আজ আমি সঞ্চয়ের জন্য ঝাড়খণ্ডে ছবিতে দেখেছি, বইয়েও পড়েছি, কিন্তু আজ স্বচক্ষে দেখলাম। কি দারুণ লাগছে দেখুন, পেছনে Dassam Falls. অসাধারণ অনুভূতি, অসাধারণ, যেটা হয়তো বলে বোঝানোর মতো সম্ভব নয়। এমন সকালের এমন দিনে আমরা এসে উপস্থিত হয়েছি দশম ফলসে, এবং চারিপাশের পরিবেশটা দেখুন কতটা মায়াবী, যা ছেড়ে যেতে আমাদের সত্যিই ইচ্ছে করে না। এখন পর্যটকের ভিড় তেমন একটা বেশি নেই, তো সাধারণত পুজোর পরে পর্যটকের ভিড়টা বেশি হয়। চলুন আমরা এখন এই জায়গাটাকে আরও ভালোভাবে কাছ থেকে উপভোগ করতে থাকি। এই ফলসকে আরও কাছ থেকে দেখার জন্য আমি এগিয়ে চলেছি ধীরে ধীরে।
আরও কতটা কাছ থেকে এই দশম ফলসকে দেখা যায় তা আমরা দেখি। এখানে যেহেতু এখনো পর্যন্ত যাওয়ার সুযোগ রয়েছে, তাই এই সুযোগটাকে আমি মিস করলাম না। এমন মায়াবী অনুভূতি সত্যি এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছেই করবে না। এইখানে তার কিছু নিয়মাবলী রয়েছে। এখানে রয়েছে আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এই জায়গাটা কিন্তু খোলা থাকে। অতএব এই জায়গাটায় আসতে হলে আপনাদের সকাল আটটা থেকে বিকেল সাড়ে চারটার মধ্যে ঘুরে যেতে হবে।
আমরা একটু সকাল সকাল চলে আসার জন্য এই জায়গাটাতে পৌঁছতে পারলাম না। এই দশম জলপ্রপাত হল সুবর্ণরেখা নদীর উপনদী কাঞ্চি নদীর ওপরে অবস্থিত একটি প্রাকৃতিক জলপ্রপাত, যা ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলার বুন্দু মহকুমার তাইমারা গ্রামের কাছে অবস্থিত।
আমাদের এই জার্নিতে সবাই মিলে খুব আনন্দের সঙ্গে উপভোগ করছি, অসাধারণ। সঙ্গে তো আমাদের সাওয়ারি বিপ্লবদা রয়েছে, দারুণ একটা অনুভূতি, দারুণ। যেহেতু আমরা এখানে সকাল সকাল পৌঁছেছি, তাই চায়ের পর্বটা এই জায়গাটা থেকে সেরে নিতে চাইছি। আর এখানে অনেক ফুড কোর্ট রয়েছে, আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের খাবার কিনে কিন্তু খেতে পারবেন। আমরা আজ সকাল সকাল যে দুটো জায়গা দেখলাম, সে দুটো জায়গা কিন্তু সত্যিই অসাধারণ। এবং দ্বিতীয় কথা, এই Dassam Falls, এই ফলসটা এখানকার অন্যতম একটা জায়গা। এই ভিউ পয়েন্টটাকে দেখে আমার তো সত্যিই খুব ভালো লেগেছে এবং আশা করি আপনাদের সবারও ভালো লাগবে। তাই আবার একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই, চলুন যেতে থাকি।
Dassam Falls দেখে ফেরার পথে আমরা আমাদের সকালের টিফিনের পর্বটা একটা জায়গায় দাঁড়িয়ে সেরে নিচ্ছি, কারণ আমাদের টিফিন করতে হতো। আর আমরা যেহেতু সঙ্গে সমস্ত টিফিনের সাজ সরঞ্জাম ক্যারি করছি, তাই আমরা আমাদের এই টিফিন পর্বটা রাস্তায় দাঁড়িয়েই করে নিচ্ছি।
সকালের টিফিনের পর্ব সেরে নেওয়ার পর আবার আমরা হুড্রু জলপ্রপাত দেখার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। হুড্রু জলপ্রপাত যাওয়ার রাস্তায় চোখে পড়ল একটা প্লাকার্ড, যে প্লাকার্ডে দেখাচ্ছে হুড্রু জলপ্রপাত আর বারো কিলোমিটার বাকি এবং পাশে বাম দিকে রয়েছে গেতালসুদ বাঁধ। চলুন তাহলে ঘুরে দেখা যাক সেই গেতালসুদ বাঁধ এবং কি রয়েছে সেখানে। এটিও কিন্তু ঝাড়খণ্ডের একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। তো আমরা এখন সোজা চলেছি গেতালসুদ বাঁধের দিকে। এই হলো গেতালসুদ বাঁধ, যেটি ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলার ওরমাঞ্জিতে অবস্থিত। এই বাঁধটি সুবর্ণরেখা নদীর ওপরে নির্মিত এবং এই বাঁধটি উনিশশো একাত্তর সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। চলুন এখন এই বাঁধটা আমরা পরিদর্শন করি। কি দারুণ লাগছে দেখুন। এই বাঁধের ওপরে সোজা রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। দেখা যাক এই বাঁধ কত দূর বিস্তৃত। চলুন আমরা যেতে যেতে বাঁধের এমন সৌন্দর্য ও মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে থাকি। এখন গাড়ি থেকে নেমে চলুন একটু হেঁটে হেঁটে ঘুরে দেখা যাক এই জায়গাটা এবং এখানকার এমন সৌন্দর্য উপভোগ করা যাক। কি দারুণ লাগছে দেখুন, এবং জলের গতিবেগটা দেখুন। এই বাঁধ নির্মাণ করার প্রাথমিক উদ্দেশ্য ছিল রাঁচিতে পানীয় জলের সরবরাহ করা এবং শিল্প চাহিদা পূরণ করা। তবে কিন্তু যাই বলুন, এটি প্রকৃতি প্রেমীদের কাছে একটা অসাধারণ জায়গা। এখানে পিকনিক করা এবং ক্যাম্পিং করার জন্য একটা জনপ্রিয় জায়গাও কিন্তু বলতে পারেন। কি লাগছে দেখুন। চলুন এখন পায়ে হেঁটে কিছুটা জায়গা ঘুরে দেখা যাক এবং জলের গর্জনটাও শোনা যাক।
জলের এই গর্জনটা শুনতে পাচ্ছেন? চলুন আরও একটু কাছ থেকে দেখা যাক কি লাগছে এই জায়গাটা। ড্যাম থেকে যখন জল ছাড়া হয় তার রূপ কি হতে পারে তা আমি এখানে না আসলে সত্যিই বুঝতে পারতাম না বা জানতেও পারতাম না। দেখুন জলটা কিভাবে বেরোচ্ছে, দেখুন শুধু বেরোনোর ফ্লোটা অর্থাৎ গতিবেগটা দেখুন। এমনই জায়গা ছেড়ে যেতে কারুর কি ভালো লাগে? কিন্তু এখনও যে আরও কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখা বাকি, তাই এই জায়গা পরিত্যাগ করে আমরা এখন এগিয়ে চলেছি আমাদের নতুন গন্তব্য তথা হুড্রু জলপ্রপাতের দিকে।
ড্যাম দেখে ফেরার পর আমরা দুপুরের খাবারের জন্য বাজারে এলাম। যেহেতু আমরা নিজেরাই রান্নাবান্না করব, সেহেতু বাজার ঘুরে দেখছি কোথায় কি রয়েছে। এদিকে রয়েছে হাঁস, মুরগি, আর এদিকেও রয়েছে মুরগি, দেশি মুরগি এবং ব্রয়লার। আর ওদিকে রয়েছে মাছ। কিলো কত করে কিলো? হ্যাঁ, সাড়ে পাঁচশো। কোনটা? আর নিচের ব্রয়লার দেড়শো, ওটা সাড়ে পাঁচশো। এই ছোট পাখিটা বলছে সাড়ে পাঁচশো। তো আমরা মুরগি নিচ্ছি, যেহেতু এটা এখানকার স্থানীয় মুরগি।
মাংস কেনা হচ্ছে আমাদের খাওয়ার জন্য। তো পাশেই দেখছি আর একটা দোকান রয়েছে, তো এখানে দেখছি অনেক কিছু ভেজেছে। তো জায়গা যেহেতু এসছি, এই জায়গার কিছু খাবারের স্বাদ একটু আস্বাদন করেই দেখি। সিঙ্গাড়া রয়েছে। দিদি এটার কি নাম? এটার কি নাম?
জিলেবি।
জিলেপি। ও, আমাদের ওখানেও জিলেপি বলে। এটা কি কেজিতে দাম না পিসে দাম না কিরকম? পিস কত করে? পাঁচ
छः रुपये।
দো পিস দো।
ওটা কি এক পিস দিয়েছে
খেয়ে দেখি স্বাদ কেমন।
খাও খাইতে হবে। আমি সে রাহুল টাকা দেখে আসছি,
ভালো, খুব ভালো।
আমি গোটা মার্কেট ঘুরে আসতে বাজারে।
আমাদের ওখানেও জিলেপি হয়, কিন্তু আমাদের ওখানে জিলেপির যে সাইজ আর এখানে জিলেপির সাইজটা কিন্তু একটু অন্যরকম।
আর গুঁড়া না কি দিছ?
সত্যি খেতে ভালো লাগছে। এই জায়গার জিলেপিটার স্বাদ কেমন তা একটু ঠিক করে দেখছি। ও কি নিলে আবার সঙ্গে, আবার কি নিলে?
এটা ট্রাই করার জন্য নিয়েছিলাম পুরি।
ওটা কি এটা? আচ্ছা, ভালো লাগছে, ভালো লাগছে, বাহ।
হুম
ঝাড়খণ্ডের রাঁচি শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সুবর্ণরেখা নদীর ওপরে অবস্থিত গেতালসুদ বাঁধ দেখে এখন আমরা এগিয়ে চলেছি হুড্রু জলপ্রপাতের দিকে। হুড্রু জলপ্রপাতের দিকে যাওয়ার সময় এই রাস্তার দুপাশে ঘন শালের জঙ্গলটা দেখুন, কি দারুণ লাগছে। অবশেষে আমরা এসে পৌঁছালাম হুড্রু জলপ্রপাতের কাছে। এই দেখুন বাম দিকে স্টপ লেখা রয়েছে এবং সামনে দেখুন একটা বড় গেট রয়েছে, যেখানে লেখা রয়েছে welcome to Hundru Falls.
এখানে রয়েছে টিকিট কাউন্টার, তো এখন যেতে হবে, এখন টিকিট কাউন্টারে যেতে হবে। টিকিটটা কাটি ওখানে যাওয়ার জন্য। দাদা কত টিকিট? পার হেড দশ টাকা।
এখন নির্ধারিত মূল্য দিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আমি চলেছি সোজা আমাদের গাড়ির দিকে, কারণ এখন আমাদেরকে ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হলো। আর এখানে টিকিটের মূল্যটা তো আপনারা দেখলেনই, পার হেড দশ টাকা এবং গাড়ির জন্য তিরিশ টাকা। এখন আমরা হুড্রু জলপ্রপাতের কাছাকাছি পৌঁছে গেছি। এখানে পৌঁছে আমাদের আগে গাড়িটাকে একটা নির্দিষ্ট জায়গায় পার্কিং করতে হবে, তারপরে আমরা সেই জলপ্রপাত দেখার উদ্দেশ্যে যাব। একটা নির্দিষ্ট জায়গায় আমাদের গাড়িটা পার্কিং করে এখান থেকে যাত্রা শুরু করে প্রায় সাড়ে সাতশোর কাছাকাছি সিঁড়ির ধাপ পেরিয়ে অবশেষে এসে পৌঁছালাম সেই ভারতের উচ্চতম জলপ্রপাতগুলির মধ্যে একটি, অর্থাৎ হুড্রু ফলসে। দেখুন কি মায়াবী এবং কি দুর্দান্ত। চলুন আরও কাছে যাওয়া যাক এবং আরও কাছে গিয়ে এই হুড্রু ফলসকে কাছ থেকে দেখা যাক। এখানকার এই পরিবেশটা সত্যিই খুব দারুণ। দেখুন কি দুর্দান্ত লাগছে। চলুন এই হুড্রু ফলস দেখতে দেখতে এই হুড্রু ফলস সম্পর্কে দু চার কথা জেনে নেওয়া যাক। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে রাঁচি জেলায় সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত এই ফল। এর উচ্চতা প্রায় আটানব্বই মিটার বা তিনশো বাইশ ফুট। এটি ভারতের উচ্চতম জলপ্রপাতগুলির মধ্যে অন্যতম এবং এটি ভারতের চৌত্রিশতম উচ্চতম জলপ্রপাত।
দারুণ না? অসাধারণ সৃষ্টি, অপরূপ সৃষ্টি, কি দারুণ। এ মায়া ছেড়ে যাওয়া সত্যিই যায় না।
সত্যি যা দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না। তাই জীবনের ব্যস্ততম দিনে কোনো একটা দিনকে সময় করে এক দুদিনের ছুটি নিয়ে অবশ্যই একবার ভিজিট করুন ঝাড়খণ্ডের এই হুড্রু জলপ্রপাত। আমরা হুড্রু জলপ্রপাত দেখার পর আমাদের দুপুরে রান্নাবান্না করার জন্য জায়গা খুঁজছি, কোন জায়গায় আমাদের রান্নাবান্না করা যায় এবং গাড়িটা আমাদের কোন জায়গায় রাখা যায়। তাছাড়া আমাদের স্নানও করতে হবে, তো সেই কারণে সেই মোতাবেক আমরা এখানে জায়গাটা খুঁজছি। আমরা এখানেই স্নান করব, রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব। হুড্রু জলপ্রপাত দেখে ফেরার পর আমরা এক জায়গায় গাছের ছায়ায় আজকের দুপুরের খাবারের জন্য ব্যবস্থা করলাম। আমরা নিজেরাই আজকে আমাদের দুপুরের খাবারের ব্যবস্থা করলাম। চলুন আপনাদের সেই জায়গাটা একবার দেখাই। এটা হলো আমাদের সেই জায়গা যেখানে আমরা গাড়িটা রেখে খাবারের ব্যবস্থাটা করেছি এবং করছি নিজেরা, আমাদের নিজেদের মতো করে বনভোজন বলুক বলুন আর পিকনিক বলুন। তো যাই হোক, দেখুন বাম দিকে রয়েছে হুড্রু জলপ্রপাত। আমরা এই রাস্তাটা ধরে আসার পর এই জায়গায় একটা ফাঁকা প্লেস দেখে আমরা এখানে আমাদের রান্নার ব্যবস্থা করেছি। আর আমাদের যা বন্ধুরা যারা ছিল তারা সবাই যে যার কাজে ব্যস্ত।
রান্নাবান্নার পর্বটা শেষ হওয়ার পর আমরা সবাই মিলে দুপুরের আহারের জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা একটা আলাদা অনুভূতিও বলতে পারেন। দুপুরের আহারের পর্ব শেষ করার পর এখন আমরা নতুন একটা গন্তব্য এবং আজকের দিনের শেষ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের শেষ গন্তব্য হল পাত্রতু ভ্যালি। চলুন এখন আমরা সেই পাত্রাতু ভ্যালির দিকে অগ্রসর হই। এটা ঝাড়খণ্ডের একটা অন্যতম দর্শনীয় স্থান।
Welcome to Patratu valley. কি অসাধারণ সেই দৃশ্য, যেটা দেখার জন্য আমরা এত সময় উদ্গ্রীব হয়েছিলাম। সেই দৃশ্য দেখতে এখন আমরা পৌঁছে গেছি পাত্রাতু ভ্যালিতে।
দীর্ঘ টানা এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের জার্নির পর আমরা অবশেষে এসে পৌঁছালাম ঝাড়খণ্ডের সেই অন্যতম একটা সেরা দর্শনীয় স্থান পাত্রাতু ভ্যালিতে। দেখুন এখানকার এই পরিবেশটা কি মায়াবী, এবং আমরা যে সময়ে এসে পৌঁছেছি এটা সূর্যাস্তের সময়। কি দারুণ লাগছে দেখুন।
সত্যিই পৃথিবীর বিভিন্ন জায়গা যে এত মায়াবী হতে পারে তা এখানে না আসলে সত্যি বলে বোঝানো সম্ভব নয়। এমন একটা জায়গা যেখানে সমস্ত বন্ধু বান্ধব আর আমি নিজে।
ঝাড়খণ্ড রাজ্যের রামগড় জেলার রামগড় মহকুমায় অবস্থিত এই পাত্রাতু। পাত্রাতু বাঁধটি সর্বশ্রেষ্ঠ ভারতীয় প্রকৌশলী এবং ভারতীয় প্রকৌশলের জনক স্যার মোক্ষগুণ্ডম বিশ্বেশ্বর রায়ের পরিকল্পনায় নির্মিত হয়েছিল। এর গড় উচ্চতা চারশো পাঁচ মিটার বা তেরোশো আঠাশ ফুট।
কি দারুণ লাগছে দেখুন, আকাশে মেঘের গুরুগর্জন, তা সত্ত্বেও আমরা এখানে দাঁড়িয়ে এই জায়গার দৃশ্য উপভোগ করছি। এটা সত্যি মনোরম জায়গা, যেটাকে ছেড়ে যেতে একদমই ইচ্ছে করবে না।
যদি আপনি ভ্রমণ ভালোবাসেন তাহলে আপনার ভ্রমণ তালিকায় এই ঝাড়খণ্ডের পাত্রাতু ভ্যালি এই জায়গাটাকে অবশ্যই রাখতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, ঝাড়খন্ড ভ্রমণের প্রথম পর্বের আজকের দিনের শেষ গন্তব্য ছিল এই পাত্রাতু ভ্যালি। আজকের এই ভ্রমণ ব্লগটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি ভ্রমণ ভালোবাসেন এবং ভ্রমণের এমন সব মিষ্টি গল্পগুলো যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই মিষ্টি কথার ভ্লগ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ঝাড়খন্ড ভ্রমণের দ্বিতীয় পর্বে। ততক্ষণ টাটা।